উন্নত জীবনের আশায় বহু বাংলাদেশি পৃথিবীর অনেক দেশেই স্থায়ী অভিবাসন নিয়েছেন। বাংলাদেশের অভিবাসন প্রত্যাশীদের পছন্দের গন্তব্যের তালিকায় কানাডার অবস্থান এখন শীর্ষে। কানাডার সর্বশেষ জনশুমারি অনুযায়ী বর্তমানে প্রায় সত্তর হাজারেরও বেশি বাংলাদেশি স্থায়ীভাবে কানাডায় বসবাস করছেন। কানাডায় বসবাস করা অধিকাংশ বাংলাদেশি অত্যন্ত সাধারণ জীবনযাপন করেন। কিন্তু বিগত এক দশকে কানাডায় এমন কিছু বাংলাদেশিদের আবির্ভাব ঘটেছে যারা তুলনামূলকভাবে অনেক বেশি বিলাসী জীবনযাপন করেন। অভিযোগ রয়েছে, কানাডায় অতি বিলাসী জীবনযাপন করা বাংলাদেশিদের অধিকাংশই দুর্নীতি, ঋণ খেলাপি, সরকারি সম্পদ আত্মসাৎ এবং অবৈধ উপায়ে বিপুল সম্পদের মালিক হয়ে বিদেশে স্থায়ী হয়েছে। সাধারণত এ ধরনের দুর্নীতিবাজদের অনেকেই দেশে থাকলেও তাদের স্ত্রী সন্তানরা থাকে কানাডায়। এইসব অসাধু লোকের বেগমরা যেখানে থাকে সেই সব এলাকার নাম হয়েছে বেগমপাড়া। কানাডায় বেগমপাড়াগুলো কিভাবে গড়ে উঠেছে সে সম্পর্কে জানব কতেকুড়ির এ পর্বে। বেগমপাড়া নামটি এসেছে বেগমপুরা নামের একটি ডকুমেন্টারি থেকে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কাজ করা ভারত এবং পাকিস্তানের অভিবাসীরা একটা সময় সপরিবারে কানাডায় আসতে শুরু করেন। এই সমস্ত পরিবার কানাডার অন্টারিও প্রদেশে এবং কানাডার সবচেয়ে বড় শহর toronto তে নিজেদের যোগ্যতা দিয়ে অবস্থান করে তুলতে চেয়েছিল। কিন্তু কানাডায় আসার পর তারা তাদের যোগ্যতা অনুযায়ী ভালো কোনো কাজ পাচ্ছিল না। তখন তারা ভালো বেতনের কাজ পেতে আবারও আরব দেশগুলোতে ফিরে যায়, কিন্তু এবার তারা পরিবারকে রেখে যায় কানাডায়। মধ্যপ্রাচ্যে কাজ করে আয় করা মোটা অঙ্কের অর্থ তারা স্ত্রী সন্তানদের জন্য কানাডায় পাঠায়। এই পরিবারগুলো toronto র একটি কন্ডোমিনিয়ামে থাকত। সাধারণত বহুতল বিলাসবহুল আবাসিক ভবনগুলোকে কন্ডোমিনিয়াম বলা হয়। স্বামীর অনুপস্থিতিতে স্ত্রীদের নিঃসঙ্গ জীবন এবং কঠিন জীবন সংগ্রাম নিয়ে বেগমপুরা the wife colony নামে একটি ডকুমেন্টারি ফিল্ম তৈরি করে ভারতীয় পরিচালক রোশনি লাম্বা। তখন কানাডার গণমাধ্যমে এই বিষয়টি বেশ আলোচিত হয়। এরপর থেকে বিদেশ থেকে পাঠানো স্বামীদের টাকা দিয়ে সংসার চালানো নারীরা যেসব এলাকায় থাকত সেগুলো বেগমপুরা নামে পরিচিত হতে থাকে। কানাডা প্রবাসী সাংবাদিক শওকত আলী সাগর toronto স্টার পত্রিকায় বাংলাদেশ থেকে কানাডা অর্থ পাচার করার বিষয়ে লিখতে গিয়ে বেগমপাড়া কথাটি ব্যবহার করেন। তিনি বেগমপাড়া বলতে বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ী আমলা রাজনীতিকরদের কানাডায় পাড়ি জমিয়ে সেখানে সেকেন্ড হোম বা দ্বিতীয় নিবাস গড়ে তোলার প্রতি ইঙ্গিত করেন। বেগমপুরার বেগম এবং কথিত বেগম বাজারের বেগমদের মধ্যে অনেক পার্থক্য আছে। বেগমপুরার বেগমদের স্বামী পেশাজীবী, তারা মধ্যপ্রাচ্যে কঠোর পরিশ্রম করে। অন্যদিকে বাংলাদেশীয়দের বেগমপাড়ার বেগমরা তাদের স্বামীদের দুর্নীতি ও লুটপাটের মাধ্যমে অর্জিত কালো টাকার বিপুল সম্পদ কানাডায় বসে ভোগ করছে। বাস্তবে বেগমপাড়া নামের কোনো এলাকা নেই। বেগমপাড়া আসলেই একটি প্রতীকী শব্দ। কানাডায় পাড়ি জমানো দুর্নীতিবাজদের স্ত্রীদের বাসস্থান বোঝাতে বেগমপাড়া শব্দটি ব্যবহার করা হয়। বেগমপাড়া যে শুধু কথার কথা বা লোকমুখে শোনা তাও নয়। বেগমপাড়া নামে কোনো জায়গা না থাকলেও সত্যিকার অর্থে এমন কিছু অভিজাত এলাকা আছে যেখানে বহু দুর্নীতিবাজ বাংলাদেশিরা গিয়ে বসতি করেছে।
মাত্র কয়েক বছর আগেও ব্যাংক ঋণ নিয়ে কানাডায় বাড়ি কেনা অনেক সহজ ছিল। বাড়ি কেনার জন্য কানাডিয়ান ব্যাংক থেকে ঋণ নিতে কোনো কিছু বন্ধক রাখতে হয় না। স্বামী স্ত্রী মিলে যদি মোটামুটি ভালো উপার্জন করে এবং মাসে মাসে তাদের ঋণ পরিশোধের সামর্থ্য থাকে, তাহলে সামান্য কিছু টাকা জমা দিয়ে সহজেই বাড়ি কেনা যায়। অনেক ক্ষেত্রে বাসা ভাড়া থাকার চেয়ে ব্যাংক থেকে ঋণ নিয়ে বাড়ি কেনা সাশ্রয়ী। সেজন্য কানাডায় অভিবাসী বাংলাদেশিদের প্রায় অর্ধেকেই নিজস্ব বাড়ি অথবা অ্যাপয়েন্টমেন্ট আছে। কিন্তু বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং চীনের অবৈধ অর্থের মালিকেরা সম্পূর্ণ নগদ টাকা দিয়ে বেশি দামে বাড়ি কেনার কারণে কানাডার আবাসন খাতে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। এর ফলে কানাডা শহর অঞ্চলের অ্যাপয়েন্টমেন্ট এবং বাড়িঘরের দাম অনেক বেড়ে গেছে। এছাড়া আরও অভিযোগ রয়েছে, বাংলাদেশি অসাধু দুর্নীতিবাজরা কানাডায় শুধু বাড়ি নয়, বিভিন্ন শহরে প্লাজা, ছোট ছোট আকারের মার্কেটও কিনেছে। বেগম পাড়া শব্দটি দুর্নীতি আর অর্থ পাচারের প্রতিশব্দ হয়ে উঠেছে। দেশের সাধারণ জনগণের টাকা আত্মসাৎ করে অর্থ পাচারকারীদের বিলাসী জীবন কানাডার সাধারণ বাঙালিরা ভালো চোখে দেখছে না। তাই দুর্নীতিবাজ এবং অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কানাডা প্রবাসী বাঙালিরা গড়ে তুলেছেন লুটেরা বিরোধী মঞ্চ। তারা বেগমপাড়ার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার ঘোষণা দিয়েছেন। তবে বেগমপাড়া যে শুধু কানাডায় আছে বিষয়টি মোটেও সেরকম নয়। Dubai, Singapore, Malaysia, England, America এবং অস্ট্রেলিয়ায় বাংলাদেশের দুর্নীতিবাজরা দেশের অর্থ পাচার করে এমন অসংখ্য বেগমপাড়া গড়ে তুলেছে। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।